স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নিরামিষ রান্না তৈরি করে দেখাবো। এই রকম নিরামিষ ভেজ তরকারি যদি ভাতের সঙ্গে রান্না করা হয় তাহলে আর কোনো পদ আশা করি লাগবে না। খুবই সুস্বাদু খেতে হয় আর একসঙ্গে অনেক রকম সবজিও খাওয়া হয়ে যায়। কড়াইতে সাদা তেল গরম করব। গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা এবং এক চামচ গোটা জিরে দেব। সবজি নিয়েছি পটল 8-10টা কেটে নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি এবং এই সময় কাঁঠাল তো প্রচুর পরিমাণে ওঠে, আমরা ভেবে পাই না কাঁঠাল দানাগুলো কিভাবে খাবো। আমি সেই কাঁঠাল দানাও আজকের এখানে ব্যবহার করেছি। আগে আমি পটলগুলো লবণ এবং হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পটল আলাদা করে আর ভাজবো না, এতে অল্প হলুদ দেব এবং লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলো দেব। আলুগুলো একসঙ্গে পটলের সঙ্গে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আলু আর পটলগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন যে কাঁঠালের দানাগুলো খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু চেলা করে কেটে রেখেছিলাম, সেই কাঁঠালের দানাগুলো দিয়ে আবারও সবজিগুলো সব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে ডুমো ডুমো করে কেটে রাখা গাজর এগুলো দিয়ে দেবো। তরকারিটা খুব কালারফুল দেখতে হবে। আমি 2 চামচ সর্ষে এবং সাদা তিল একসঙ্গে বেটেছি, সেই 2 চামচ দিয়ে দেব। দিয়ে লাউ শাক কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেই লাউ শাকও দিয়ে দেব। আমাদের মেয়েদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি প্রায় সময়ই দেখা যায়, কিন্তু তিল আমাদের খেয়ে ওঠে না। সাদা তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এরকমভাবে তরকারিতে তিল বাটা যদি আমরা খেতে পারি তাহলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতিও অনেকটা পূরণ হয় এবং তরকারিতে একটা আলাদা স্বাদও আসে। নাড়াচাড়া করে আমি কড়াটা ঢাকা দিয়ে দিলাম। সবজিগুলো যখন মজে আসবে তখন ওপর থেকে জল দেব। মা ঠাকুমার কাছে শোনা, খুন্তি ধোয়া জল নাকি তরকারিতে দিলে তরকারিতে খুব সুন্দর টেস্ট হয়।
নিরামিষ যেহেতু তরকারি, এক চামচ চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দেবো। এতে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরি আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা ছড়িয়ে দেবো। এটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। উপর থেকে ঝালের জন্য কাঁচা লঙ্কা দেব এবং সর্ষের তেল ছড়িয়ে ঢাকা দিয়ে দেব। তৈরি হয়ে গেল মিক্স ভেজ।